একটি গুরুত্বপূর্ণ মাসালা যে আমরা যখন মসজিদের মধ্যে নামাজের জন্য যাই, তো কিছু সময় আমরা ইমাম সাহাবকে গিয়া রুকুর মধ্যে পাই, আর যখন আমরা তকবিরে তাহরিমা বলে আমরা রুকুর মধ্যে যাই, আমরা যেতে না যেতে ইমাম সাহেব রুকুর থেকে উঠে যান। তো এখন মাসালা হচ্ছে আমরা সে রুকু পেয়েছি কি না, আমরা সে রেকাত পেয়েছি কি না, আমার নামাজ হবে কি না, তো এই বিষয়ে মাসালা কি? তো এই বিষয়ে মাসালা হচ্ছে, প্রথমে তো হচ্ছে যে আমরা যখন ইমাম সাহেবকে দেখবো ইমাম সাহেব রুকুর মধ্যে গিয়েছে, আমরা কিছু মানুষ এরকম আছি যে আমরা দৌড়ে দৌড়ে গিয়ে ইমাম সাহেবের সঙ্গে শরিক হই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য দৌড়ে দৌড়ে যাওয়ার জন্য মানা করেছেন, নিষেধ করেছেন। এজন্য আমরা দৌড়ে দৌড়ে গিয়ে আমরা নামাজে শরিক হব না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা কিছু সময় ইমাম সাহেবকে গিয়ে পাই সেজদার মধ্যে, ইমাম সাহেবকে পাই আমরা যে রুকুর থেকে উঠে গিয়েছে। কিছু মানুষ আমরা কি করি, যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব খাড়া হয় নাই বা দাঁড়ায় নাই ততক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তো যে তোমরা ইমাম সাহেবকে যে সুরতে পাবে, যেই হালতে পাবে, তোমরা সেই হালতে গিয়ে ইমাম সাহেবের সঙ্গে শরিক হবে। তো যখন আমরা ইমাম সাহেবকে আমরা রুকুর মধ্যে পাবো, আর আমরা যেতে না যেতে ইমাম সাহেব যদি রুকুর থেকে উঠে যায়, তো এই বিষয়ে মাসলা হচ্ছে যে আমরা সর্বপ্রথম গিয়ে যখন আমরা ইমাম সাহেবকে রুকুর মধ্যে পাবো, তখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবর যে তকবির তাহরিমা আছে, তকবির তাহরিমাটি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবর বলবো। আর বলার পর তার সঙ্গে সঙ্গে আমরা রুকুর মধ্যে চলে যাব। যদি আমরা রুকুর মধ্যে গিয়ে যদি ইমাম সাহেবকে যদি এক তসবি বরাবর যদি পাই, সুবহান রব্বিয়াল আজিম এই মেকদার পর্যন্ত, এত সময় পর্যন্ত যদি আমরা ইমাম সাহেবকে রুকুর মধ্যে পাই, তাহলে আমরা সেই রুকু পেয়েছি, আমরা সেই রিকাত পেয়েছি। কিছু মানুষ আমরা এরকম করি যে ইমাম সাহেবকে রুকুর মধ্যে পাওয়ার পর আমরা জলদি যদি আল্লাহু আকবার বলে আমরা রুকুর মধ্যে যাই। তো বহু সময় এরকম হয় যে আল্লাহু শব্দটি তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি, কিন্তু আকবর শব্দটি আমরা রুকুর মধ্যে গিয়া বলি। আল্লাহু শব্দটি দাঁড়িয়ে বলেছি আর আকবর শব্দটি আমরা রুকুর মধ্যে বলে গিয়েছি। তো যদি আমরা এরকম করে যদি তকবির তাহরিমা বলি, তাহলে সে আমাদের তকবির তাহরিমা শুদ্ধ হবে না, আমাদের তকবির তাহরিমা সহি হবে না। আর যখন আমাদের তকবির তাহরিমা সহি হবে না, শুদ্ধ হবে না, তখন আমার নামাজেই শুরু হবে না। আর নামাজ না শুরু হলে নামাজ হবে কেমন করে?
তো আমরা আল্লাহু আকবার শব্দটি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো, আর তার সঙ্গে সঙ্গে আমরা রুকুর মধ্যে চলে যাব। আর রুকুর মধ্যে সেখানে গিয়ে যদি আমরা ইমাম সাহেবকে যদি এক তসবি বরাবর যদি আমরা পাই, তাহলে আমরা সেই রুকু পেয়েছি আর সেই রেকাত পেয়েছি। আর একটি মশলা হচ্ছে যে ইমাম সাহেব যখন তাশাহুদ পড়েন, তো তাশাহুদ পড়ার পর যখন ইমাম সাহেব উঠে যান, কিছু কিছু মুক্তাদির তাশাহুদ শেষ হয় না, তখন সেই মুক্তাদি তাশাহুদ পুরা করে উঠবে নাকি ইমামের ইত্তেবা করে ইমামের সঙ্গে উঠে যাবে? এ বিষয়ে মশলা হচ্ছে যে মুক্তাদি নিজের তাশাহুদকে পুরা করে সে ইমাম সাহেবের সঙ্গে উঠে যাবে। ঠিক তেমন করে কোনো সময় আমরা মসজিদের মধ্যে গিয়ে ইমাম সাহেবকে তাশাহুদ পড়তে পাই, আর যখন আমরা তকবির তাহরিমা বলে যখন আমরা ইমাম সাহেবের সঙ্গে শরিক হয়ে যাই, তাশাহুদ পড়ার জন্য আমরা বসি, বসার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব দাঁড়িয়ে যান। তো আমরা সেই সময় কি করব। আমরা তাশাহুদ পুরা করব নাকি ইমামের ইত্তেবা করে আমরা খাড়া হয়ে যাব? নিজের তাশাহুদকে পুরা করে ইমাম সাহেবের সঙ্গে শরিক হবে।